হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা বাড়ির ভিডিও দেখাবো। বাড়িটা একদম নতুন। বাড়িটার সামনের রাস্তা আছে তিরিশ ফিট। বাড়িটা মার্কেট প্লেস একটা বাড়ি, অর্থাৎ নিচে পার্কিং সিস্টেম করা হয়েছে, অথবা আপনি চাইলে মার্কেটও ইয়াও করতে পারবেন, সুপার শপও দিতে পারবেন, অথবা দোকান সিস্টেমও করতে পারবেন। বাড়িটার সামনের রাস্তা আছে তিরিশ ফিট এবং বাড়িটার আমরা যদি ভিতরে যাই তাহলে এখানে একটা ফ্ল্যাট সিস্টেম করা আছে, অর্থাৎ দুই রুমের একটা ফ্ল্যাট আছে, আর একটা হচ্ছে তিন রুমের একটা ফ্ল্যাট। তিন রুমের ফ্ল্যাটের ভিতরে দুইটা টয়লেট আছে, দুইটা বারান্দা আছে এবং তিনটা রুম আছে এবং ভিতরের কন্ডিশন খুবই ভালো, টাইলস করা বাড়িটা। এ বাড়িটার সবচেয়ে ভালো বিশেষত্ব হলো বাড়িটা একদিকে যেমন মার্কেট প্লেস বাড়ি, অন্যদিকে সামনের রাস্তা হচ্ছে তিরিশ ফিট এবং কর্নার কর্নার প্লট, অন্যদিকে হচ্ছে বাড়িটা তিতাসগ্যাস আছে। আপনি চাইলে এই বাড়িটা নিতে পারেন, কারণ এই বাড়িটার জন্য আমরা সাজেস্ট করি, কারণ বাড়িটা হচ্ছে তিন কাঠার উপরে ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি। আমরা যদি এখন দোতলায় উঠি, দোতলায় ওঠার পরে দোতলায় দেখা যাচ্ছে যে দুই পাশে দুইটা ফ্ল্যাট, বাড়ির গেটগুলো দরজাগুলোও খুব স্মার্ট করে লাগানো, দুই পাশে দুইটা ফ্ল্যাট আছে। এবং আমরা যদি ছাদে উঠি, ছাদে উঠলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বাড়িটা একদমই নতুন বাড়ি, মালিক ওনার নিজস্ব এবং টাকার প্রয়োজনই হচ্ছে বাড়িটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে হচ্ছে ছাদের কন্ডিশন, অর্থাৎ ছাদেও আপনার দুই তলার উপরেও হচ্ছে গিয়ে কলামগুলো করা এবং সামনের রাস্তাটা খুবই প্রশস্ত এবং ঢাকার একদম কাছেই। এ বাড়িটার অবস্থান হচ্ছে মাতুয়াইল মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল থেকে আপনার কদমতলী পাকার মাথা যেতে পারবেন, অথবা আপনার রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকেও কদমতলী পাকার মাথা আসতে পারবেন। যদি আপনি রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে কদমতলী পাকার মাথা আসেন তাহলে বিশ টাকা অটো ভাড়া দিতে হবে এবং কদমতলী পাকার মাথা নামার পরই হচ্ছে মুন্সিবাগ বলা হয়, অর্থাৎ এলাকাটাকে বলা হয় মুন্সিবাগ। বাড়িটা পড়ছে হচ্ছে ফতুল্লা থানার ভিতরে এবং দেলপাড়া মৌজার ভিতরে। খুব সুন্দর বাড়ি। বাড়িটা ভাড়াটিয়া আছে এবং বর্তমানে রানিং ভাড়া আসে প্রায় পঁচিশ হাজার টাকার উপরে একতলায় এবং দোতলায়, কারণ একতলার কিছু অংশ হচ্ছে দোকানের জন্য রাখা অথবা পার্কিং পার্কিংয়ের জন্য খালি রাখা। শুধু হচ্ছে একতলায় দুইটা ফ্ল্যাট এবং দুই তলায় দুইটা ফ্ল্যাট, আর তিনতলার কন্ডিশন হচ্ছে এরকমের। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অথবা আপনি যদি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করতে চান তাহলে আমাদের ইউটিউব যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক যে পেজটা আছে পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন এবং আপডেট ভিডিও আপলোড করার জন্য। কারণ আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধান একমাত্র আমরাই সুন্দরভাবে ইনশাল্লাহ দিতে পারবো, কাগজপত্র সঠিকভাবে এবং নির্ভেজাল জিনিসপত্র আমরা দিতে পারবো। এবং আমাদের ফেসবুকে অথবা ইউটিউবে আপনি যে কোনো মূল্যেই বাড়ি গাড়ি পাবেন। আসসালাম।